এখন না, উফ রে, ইয়েটা দাও তো, চিরুনি আছে দাও। চুল বাইন্ধা রাখতে রাখতে এরকম একটা অবস্থা হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে Excellence By Labonno Jahan এর উড়াধুরা ডিসকাউন্ট লাইভ নিয়ে। হ্যাঁ, রাত 12টায় একটা গহনার লাইভ করবো, উড়াধুরা ডিসকাউন্ট লাইভের। হ্যাঁ, উড়াধুরা ডিসকাউন্ট লাইভ হবে। সো যারা যারা আমাদের সাথে আছেন, ইরফান বাসায় কে? যারা যারা আমাদের সঙ্গে আছেন আমাকে বলে দিবেন লাইভটা ক্লিয়ার আছে নাকি। আমি জাস্ট গন্ধওয়ালা একটা জামা পরে আপনাদের সাথে লাইভ করছি। কি কি ডিসকাউন্ট করবো একটু বলে দিই। আমাদের তিনটা ব্রাঞ্চে এই ডিসকাউন্ট পাবেন, তবে যারা অনলাইনে মানে দেশের বাইরে বা ঢাকার বাইরে থাকেন তাদেরকে আমরা অনলাইনে দিয়ে দিব, ঠিক আছে? এটা বেসিক্যালি শোরুমের জন্য, শপে এসে আপনারা এই অফারটা এভেল করতে পারবেন। একদিনের একটা অফার, শুধুমাত্র একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, 10 দিনের জন্য না, একদিনের একটা অফার, একদিনের একটা অফার। আজকের লাইভের একদিনের একটা অফার দিব আমি আপনাদেরকে শুধুমাত্র আজকে। মনে করেন আপনাদেরকে আজকে 600 থেকে 700 টাকা পর্যন্ত ডিসকাউন্ট করব। এমন আছে অনেক ড্রেসে 1000 1500 টাকা করে ডিসকাউন্ট, শুধুমাত্র আমার ক্যাশ বা আমার লস দিয়ে সবকিছু। ওকে, সো বলে দেই কি কি কিভাবে ডিসকাউন্টটা হবে। আমাদের তিনটা ব্রাঞ্চে ডিসকাউন্টটা পেয়ে যাবেন, 500 থেকে 1500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন শুধুমাত্র শোরুমে। আর যারা অনলাইন থেকে মানে অনলাইনে সরি অফলাইনে আসতে পারছেন না, শপে আসতে পারছেন না, তারা আপনারা অনলাইন থেকে নিয়ে নেবেন, ঠিক আছে? যাও শেয়ার করে দাও।
তাহলে আমি আসবো, শেষ হলে।
আচ্ছা ঠিক আছে। আমি একটু আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটির লেভেল 1, শপ নাম্বার 96, ব্লক সি তে, ঠিক আছে? আমাদের আরো একটা স্টোর আছে, এটা হচ্ছে ধানমন্ডি সীমান্ত সম্ভার, ground floor, shop number 101। এবং এখন আমি যেখানে দাঁড়ানো আছি এটা হচ্ছে আমাদের ওয়ারি র্যাঙ্কিং স্ট্রিট বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোর, শপ নাম্বার হচ্ছে 4A, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে আমাদের শোরুমের অ্যাড্রেসেস গুলো। আচ্ছা দাও, আগে এক্সক্লুসিভ গুলা দাও, ঠিক আছে? আগে এক্সক্লুসিভ গুলা দিবা, দাও, ইয়ে খুইলা খুইলা দাও, স্কাইটা দাও, এখান থেকে দাও, আমি তো আর এটা আলাদা করে করবো না কিছু।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমি আজকে আপনার আগে এক্সক্লুসিভ গুলা দেখাইতেছি। হ্যাঁ, আগে এক্সক্লুসিভ, যেমন এটা আমাদের কাছে 4800 টাকা প্রাইস ছিল, ঠিক আছে? 4800 টাকা প্রাইস ছিল। এটা আমাদের সবচেয়ে বেশি হিট। এটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা আইটেম। আমি আপনাদেরকে বলে দিই যে দেখেন পুরাটাই হচ্ছে আপনাদের কাজ, পুরো ড্রেসে হাতের কাজ। হ্যাঁ, আপনারা আমাদের Excellence By Labonno Jahan visit করে নিয়ে নিতে পারবেন, অথবা আমাদের অনলাইন অফলাইন দুটোই আপনাদের জন্য ওপেন আছে। সাইজ মনে করেন সব সাইজ থাকতেও পারে, নাও থাকতে পারে, ঠিক আছে? আছে কি নাই আমি এখনো শিওর না, because of এক একটা শোরুমে এক একটা রকমের আছে। এই জন্য 4800 টাকা ছিল, আজকে আমি আপনাদেরকে প্রোভাইড করব 1800 টাকায়। লাইভে বলে দিলাম, ঠিক আছে? 1800 টাকায় প্রোভাইড করব। আমাদের স্টক ক্লিয়ার করতে হবে, প্রথমেই দাম বলে দিছি। এটার কালোটা কই?
কালোটা ডিসপ্লে নাই। কেমন আছো? আমি ভালো আছি। আমি দাম বলে দিছি, হ্যাঁ মেয়েরা মাথা খারাপ না হয় প্যাকেট থেকে খুললে তাড়াতাড়ি দাও, দাও খুললো না জেনি, নাও ধরো। এই যে দেখেন, হ্যাঁ first comment, thank you so much. 4800 টাকা দাম ছিল, মূল্য ছিল 4800। এই যে ফারজানা নিচে 4800 টাকা। একটা মনে করেন বিয়ে বাড়ির দাওয়াত খাওয়ার একটা ড্রেস, পুরোটা 100% পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইনে কমপ্লিট করা। এটা আসবে ওড়না, আর এই হচ্ছে গিয়ে প্যান্ট, ঠিক আছে? প্রচন্ড রকমের সুন্দর এই আইটেমটা, 4 পিসের একটা আইটেম। 4800 টাকা ছিল আমাদের শোরুম মূল্য, অনলাইন মূল্য, অফলাইন মূল্য। আজকে 1850 টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে? 1850 টাকায় প্রোভাইড করে দিচ্ছি, 1850 টাকা। ওকে, প্রাইসও বলে দিলাম। তারপর আচ্ছা সবগুলোই তো আছে বিভিন্ন শোরুমে এদিক ওদিক করে না। আচ্ছা ওরে এই গ্রিনটা কি সুন্দর, হ্যাঁ জেনি এটা একটা আছে আমার সাইজ। এই গ্রিনটা অনেক সুন্দর, যদি ভালো আছে। আচ্ছা এই গ্রিনটা সাইজ আছে। এগুলো সব আজকে বলছি না উল্টাপাল্টা ডিসকাউন্ট হবে আজকে, একদম উল্টাপাল্টা, শুধুমাত্র শোরুমের জন্য, ঠিক আছে? আর যারা শোরুমে আসতে পারছেন না তাদের জন্য ডিসকাউন্ট। এই গ্রিনটা অনেক সুন্দর, একদম সাদাবাহারের একটা ডিজাইন কমপ্লিট করা হয়েছে, হ্যাঁ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা আইটেম, এটা খুব সুন্দর। এই ড্রেসটার প্রাইস ছিল, এই ড্রেসটার মূল্য ছিল, না হয় ইয়ে খুলে দাও, না হয় বোঝা যায় না। এই ড্রেসটার মূল্য ছিল আপনাদের 4800। আজকে আমরা এই ডিজাইনার আইটেমটার মূল্য দিয়ে দিব আপনাদের জন্য, পুরাটাই কিন্তু হ্যান্ডওয়ার্ক। আপনারা আমাদের তিনটা ব্রাঞ্চ দেখে নিয়েন, হ্যাঁ। আজকে আমরা এটার মূল্য দিয়ে দিব 1850। ধরো 1000, হ্যাঁ এমনি দাও 1850। এইটা, আরে এটা আমাদের হিট আইটেম, এটা লাস্টে দিবা না জেনি, এটা লাস্টে দেওয়ার দরকার ছিল জেনি, এটা আগেই দিয়ে দিলা। আচ্ছা এটা আমাদের হিট আইটেম, এই ড্রেসগুলোর মধ্যে এই আইটেমস গুলো, এইটা, এই কালারটা এবং এটা। আপু তোমার পরা ড্রেসটার প্রাইস কত? আপু আমি এটা পরে এসে ইন্ডিয়া ঘুরে আসছি, বুঝতে পারছো? আমার ড্রেসটা অনেক বাজেট, আজকে আরো বাজেটে দিয়ে দিব। এটা দেখো, এটার প্রায় পরের একটা খুলে দাও, স্কাইটা কই যে যেটা আমি রাখছি ওটা দাও, দাও। এই বেগুনি কালারের এইটা 4 পিসের একটা আইটেম, হ্যাঁ 4 পিসের একটা আইটেম, প্রাইস ছিল 4800। আজকে আমরা উল্টাপাল্টা ডিসকাউন্ট দিব 1850 টাকা। আমাদের তিনটা ব্রাঞ্চ থেকে নিয়ে নিবা, ঢাকার বাইরে হলে ফুল অ্যাডভান্স করবা, ঢাকার ভেতর হলে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব। ধরো এই যে এইটা, এইটা
এটা তো ওই যে এটা
কোনটা?
ফার্স্টে
ও তাহলে এই যে এইটা
ব্ল্যাক।
অ্যাশ, আচ্ছা এটা দেখাও, এই যে দেখেন, যেটা আমি বলতেছি ওরা ওটাই দিছে। হ্যাঁ, 4850 ছিল আপুরা, আমি 1850 টাকা আজকে দিব। এগুলো আপনারা এই রেঞ্জে এই প্রাইজে শোরুম থেকে তো পাবেন না। আমাদের একদিনের এই একটা অফারে আপনারা কালকে আমাদের তিনটা ব্রাঞ্চে আসেন, তিনটা ব্রাঞ্চে, এই কালারটা অনেক সুন্দর, তিনটা ব্রাঞ্চে আমার লাগেজ থেকে নিয়ে এসো এই ড্রেসটা। হ্যাঁ, তিনটা ব্রাঞ্চেই পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে যাচ্ছে 1850 টাকা, অফার প্রাইস শুধুমাত্র কালকের জন্য, ঠিক আছে? পরে কিন্তু আর এটা হবে না। ধরো তারপরে এটা আমি রাখছি, এই জন্য আমি হাত দিয়ে দেখাইলাম। এই কালারটা আমি আমার জন্য রেখেছি। এই যে যারা অ্যাড্রেসেস ফোন নাম্বার দিয়ে সাইজ মেনশন করছেন না, তাদের অর্ডার তো কনফার্মেশন পাবেন না। এই ড্রেসটা আমি রেখেছি, এটা সম্পূর্ণ অ্যাশ এন্ড ব্ল্যাক, মাশাআল্লাহ। ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স, ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারি। আপু 4800 টাকা ছিল, আপনার আমাদের আগের লাইভ গুলো দেখে নেন। 4800 টাকা ছিল, আমাদের আগের লাইভ গুলো দেখে নেন। 4800 টাকা ছিল। আজকে এই যে দেখেন এটাতে কাজ, আজকে আমি 1850-এ দিব। কারণ কি জানেন, আমার তিন দোকান, আমি লাইভে বলি, আমার তিন দোকান মিলায় 70 পিস রয়ে গেছে এই আইটেমটা। আমার তিনটা দোকানের স্টকে 70 পিস পাইছি। এখন কোনটার কোন সাইজ আছে আপুরা আমি জানি না, দাও কোনটার কোন সাইজ আছে আমি জানি না। এই জন্য আজকে সব গাট্টি ভরে নিয়ে আসছি যে আজকে আমি আপনাদেরকে সব এই 70 পিস আপনারা পাবেন। এটার প্রাইস যাবে হচ্ছে 1850, 4850 ছিল। ধরো আবার এটা দিতেছো, এটা লাগবে না, অন্যটা দাও।
পিঙ্কটা দেন।
সবুজ দেখাইছি। আচ্ছা এটা দেখেন, এটাও আমি আমার বাসায় এইবারও এটা নিয়ে গেছিলাম ইন্ডিয়ায়, কিন্তু আমার পরা হয় নাই, পরছি বাট ছবি টবি তুলি নাই, ঠিক আছে। এটা দেখেন, এটা খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। এটা একটা ঈদ ভাইবস আছে, এটা খুবই চমৎকার। এটা এই ড্রেসটা আপনারা যে সামনে পূজা আসতেছে না, পূজার জন্য নিয়ে নিতে পারেন। এটা আমাদের হিট একটা আইটেম। তবে আমাদের ওয়ারি ব্রাঞ্চে যে 2 পিস পাইছি, মানে মানুষ এই কালারটা এত বেশি পছন্দ করছে, ঠিক আছে। আমি লাইভেই কিন্তু বলে দিছি যে এই প্রোডাক্টটা আমরা প্রায় 400-500 পিস রেডি করেছি। আমাদের তিন শোরুমের স্টক মিলে আমার কাছে মাত্র 70 পিস এভেলেবেল আছে। এই জন্য আমি এটা বস্তা ভরে নিয়ে আসছি, নিয়ে এসে আজকে ডিসকাউন্ট করছি। 4850 ছিল, আজকে আমরা দিব 1850 টাকা। শুধুমাত্র সাইজ মেনশন করে অর্ডার কনফার্ম করবেন, ঢাকার বাইরে হলে ফুল অ্যাডভান্স করবেন। ধরো আচ্ছা এটা কেন দিতেছো, এটা জাস্ট এক পিস আছে, ঠিক আছে। এটা হিট, এটা আমাদের সুপার হিট একদম। ও সাইজ তো বলি না, একদম 46 সাইজ পর্যন্ত আপনারা সাইজ পাবেন, 46 পর্যন্ত। এটা আমাদের হিট আইটেম, এটা আমাদের সুপার হিট আইটেম। এটা এই কালারটা, এই যে কাজটা পুরাটা দেখেন, এটা সুপার হিট আইটেম। আমরা 36 থেকে 46 সাইজ পর্যন্ত সাইজ পাবো, শোরুমে গেলেও পাবো। এখন আমি জানি না শোরুমে গিয়ে কে কোনটা পাবেন, এবং আমি কিন্তু অনলাইনে অর্ডার নিব। এটার মূল্য ছিল 4850, আজকে দিয়ে দিব আপনাদেরকে 1850 টাকায়, শুধুমাত্র 70 জনের জন্য। মুরব্বিটা ভালো আছে। এটা কোনটা দেখালাম না?
না,
ওরে বেগুনির মধ্যে এই ডিজাইন, ও তাহলে এই ডিজাইনটাই হচ্ছে সেই হিট ডিজাইন। হ্যাঁ, কারণ এটার মধ্যে কলকা ডিজাইন করা আছে। এটা আমাদের বসুন্ধরা এবং আমাদের কি বলে ধানমন্ডি ব্রাঞ্চে নাই, বলে দিলাম। হ্যাঁ, এটা আমাদের বসুন্ধরা ধানমন্ডি ব্রাঞ্চে নাই, এই ব্রাঞ্চে জাস্ট এক পিস আছে ওয়ারি ব্রাঞ্চে। আর এটার সাথে কালো প্যান্ট, প্যান্টটা হচ্ছে এটার মেইন আকর্ষণ পুরো। এই যে দেখেন, ও প্যান্টটাই হচ্ছে সাইড থেকে কাজ, হ্যাঁ প্যান্ট মানে সাইড থেকে প্রিন্টটা। সো এই 4 পিসটা 4850 ছিল, আমরা দিয়ে দিয়েছি 1850 টাকায়। ওকে, এটাও আমার, এই কালারটাও আমি রেখেছি। হ্যাঁ নাও, এই কালারটাও আমি রেখেছি। আমার এই ড্রেসের করার মধ্যে আমার প্রথম কালার এটা, মানে এই ড্রেস রেডি করার পরে আমি প্রথম এই ড্রেসটাই আমি আমার জন্য রেখেছি। হ্যাঁ, এটা পুরাটাই হ্যান্ড কাজ, পুরোটাই। এবং এই ড্রেসেস গুলো পরলে এত বেশি স্মার্ট লাগে। ফুল স্লিভসে আমি ইনার করেছি, পুরো ড্রেসে আমি ইনার করেছি। প্যান্ট আছে আলাদা, প্যান্ট আমি একদম ঠিকঠাক মতো দিয়েছি। এরপরে ডিসকাউন্ট কে কে নিবেন বলেন? এটার মূল্য যাবে হচ্ছে আপনাদের জন্য 1850, 4850 ছিল 1850। আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? ওড়না হচ্ছে আপনারা সাদাবাহার যে ইউজ করেন, আপনারা সাদাবাহার তাওয়াক্কাল যে ইউজ করেন, অরিজিনাল পাকিস্তানিতে যেই মসলিনটা ইউজ করে বা যেই অর্গ্যানজাটা ইউজ করে same to same, because of আমি আপনাদেরকে বলেছি এটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড, পাকিস্তানিটা দেখেই আমরা এটা রেডি করেছি। ওকে, এটা আর কি লিখে দিতেছো আছে? আচ্ছা, এটা ওরে, এটা যে কি খাল্লিবালি একটা ড্রেস। হ্যাঁ, এটা আবার কোটা, কটন কোটা, এটা একটা খাল্লিবালি ড্রেস, পুরো ড্রেসে আসলে এটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা আসলে অনেক বেশি সুন্দর, এটার প্রশংসাই কম। একটা ইয়েলো ইয়েলো ছিল না জেনি, ওটা কই আছে? শেষ। আচ্ছা, ওটা শেষ। ওটার শেডের জন্য মাথা, এটা একদম কটন কোটা ফ্যাব্রিকের, তো এটা মানুষ বেশি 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 পছন্দ করে। এন্ড এটার উপরে ডিসকাউন্ট করতে আমার গুর্দা সুদ্দা ব্যথা করতেছে। এটাও 4850 ছিল, এটা সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক আপুরা, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক। আজকে 1850-এ দিব। ধরো এই 3 পিস দাও তো, আর আছে না 3 পিস? আচ্ছা আচ্ছা, আমি যেটা পরা আছি, হ্যাঁ আমি যেটা পরা আছি, কোনটা
কেটে বাইরে করছেন এখানে।
নাই এখানে বার করো দাও।
আপনার হাতে
আচ্ছা, আমি যে ড্রেসটা পরা আছি এটা হচ্ছে আপনার দুবাই সিল্ক ফ্যাব্রিকের মধ্যে। যে যত বয়ান দেখ না কেন, হ্যাঁ যে যতই বয়ান দেখ না কেন, আপনারা ফ্যাব্রিক না দেখে কি কিনবেন? আমি আপনার সাথে মনে করেন প্রতারণা করতে পারবো যদি আপনি আমাকে আমার কথায় রাজি না হন। নাইলে কি আমি আপনার মাথায় পিস্তল ধরবো? তা তো না, তা তো না, না আমি তো আর আপনার মাথায় পিস্তল ধরে তারপরে আপনাকে আমার ড্রেস নেওয়াবো না। আপনি তো অবশ্যই আমার প্রোডাক্ট যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে তারপরে পারচেস করবেন, তাই না বলেন?
সো এই দেখেন, এই ফ্যাব্রিক দেখলেই আপনারা খুশি হয়ে যাবেন। হ্যাঁ, ফ্যাব্রিক দেখলেই খুশি হয়ে যাবেন। এটা দেখেন, খুবই চমৎকার স্লিভস। এটা আসবে ব্যাক পার্ট। এগুলো আমরা 1580 করে সেল করেছি। হ্যাঁ, আজকে মানে আমরা 1580 দেওয়ার পর পুরো মার্কেট কেঁপে গেছে যে এত কমে কিভাবে দিতেছে। এটা দেখেন, এটা আসবে হচ্ছে ওড়না। আর যেহেতু পাকিস্তানি ইন্সপায়ার্ড বলেছি, সো আমাদের তো ওই বিষয়টা মাথায় রাখতে হবে। এটা আসবে প্যান্ট, হ্যাঁ ফুল। এটা আমাদের অনেক হিট আইটেম, 3 পিস এভেলেবেল। এটার প্যাকেটটা করে যেটার উপরে লেখা ছিল 3 পিস, এটা জাস্ট 3 পিস আমাদের কাছে এভেলেবেল আছে। প্রাইস ছিল 1580 টাকা। আজকে আমি আপনাদেরকে প্রোভাইড করব 1180 টাকায় ফুল 3 পিস। 1180 টাকায় আপনি এই সেটটা পাচ্ছেন। 1580 টাকা ছিল, বলছি না আজকে কোনো ডানে বামে তাকাবো না, শুধু ডিসকাউন্ট। সালোয়ারের লং আসবে 38 39, 1180। হেরা বুঝতেই পারতেছে না কেন আমি এত ডিসকাউন্ট দিচ্ছি। হ্যাঁ, কারণ আমি যতদিন দেশে ছিলাম না ততদিন তো তাদের ঈদ ছিল। আর এটা দেখেন, উফ, এটা আমি আমার জন্য একটা রাখছি। আপনারা জানেন এটার বেগুনিটা কই, বেগুনিটাও আছে। হ্যাঁ, এটা রেখেছি, এটা শুধুমাত্র ব্যাক পার্টটার জন্য। কালারটা আসবে গোল্ডেন, এটা আসবে ব্যাক পার্টের প্রিন্ট। ফ্যাব্রিক যাচ্ছে হচ্ছে রয়্যাল সিল্কের উপরে। এটা আসবে হচ্ছে আপনার হাতার অংশটা। আমি সম্পূর্ণ আমার ফ্যাব্রিক, আমার কাটিং সবকিছু হচ্ছে ডিপেন্ড করে যে প্রয়োজনে 10 টাকা বেশি হবে অন্যান্য মানুষের থেকে, কিন্তু এই জিনিসগুলো এনশিওর করতে চাই। আর এটা আসবে প্যান্ট পিসটা। আপু এত রাজকীয় একটা ড্রেস, এই ড্রেসটা আমি আমার জন্য রেখেছি। প্রাইস ছিল 1580 টাকা। আজকে এই ফুল 3 পিস আমি আপনাদের হাতে প্রোভাইড করবো, মাত্র 2 পিস এভেলেবেল আছে, 2 পিস আছে, 1180 টাকায় দিয়ে দিচ্ছি। এটা আর আমরা ডিসকাউন্টে দিব না। হ্যাঁ, শেষ। মাগো ঠোঁট টানতেছে, দেখো ঠোঁটের কি অবস্থা, এই দেখো, দেখছো দেখছো কি অবস্থা। আচ্ছা, ওই যে বললাম যে এই প্রোডাক্টটা আমি রেখেছি, বেগুনিটা আর ওই গোল্ডেনটা, বেগুনি আর এই গোল্ডেন আমাদের হিট অফ the item. হ্যাঁ, হিট অফ the item. আপনাদের যদি পছন্দ হয় আপনারা নিয়ে ফেলতে পারবেন Excellence By Labonno Jahan এর পেজ থেকে, ঠিক আছে? আমি আপনাদের জন্য ছোট্ট ছোট্ট ভিডিও করে রাখছি যেন কিনা আপনাদেরকে আমরা এত কষ্ট করে পুরো লাইভ জুড়ে না দেখতে হয়। হ্যাঁ, তারপরও আমি আপনাদেরকে বলে দিলাম, দেখিয়ে দিলাম। দেখেন খুবই চমৎকার আইটেম। আর এটা আসবে হচ্ছে এটার প্যান্টটা, খুবই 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 নাইস। এই ড্রেসটা আমার আছে এবং আমি নিজের জন্য রেখেছি। 1580 টাকা ছিল, 1580 টাকা ছিল, আজকে আমরা আপনাদেরকে প্রোভাইড করবো 1180 টাকা। সো এটা বাংলাদেশের সবাই কিনতে পারবে, এরকম একটা ব্যাপার, 1180 টাকায়। তারপরে আরো আছে, ডিসকাউন্ট দাও, সব ডিসকাউন্ট দাও। আচ্ছা, ওফ, ও এটা কেন দিছো? এটা কয়টা?
দুইটা। আচ্ছা, এটা জাস্ট দুইটা, হ্যাঁ এটা জাস্ট দুইটা, এটা হিট, সুপার হিট। এটা জাস্ট দুইটা, কটা? তিনটা। আচ্ছা, এটা তিন পিস, ঠিক আছে, এটা জাস্ট তিন পিস আছে, ফুল রয়্যাল সিল্কের উপরে। ওড়নাটা আসবে সেম টু সেম অর্গানজা মাসলিনের উপরে, ঠিক আছে। এই যে দেখেন, আর এটা আসবে হচ্ছে আপনার প্যান্টটা, রাজকীয় একটা প্যান্টের প্রিন্ট, খুবই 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 চমৎকার। ফুল আপনারা থ্রি পিস, এটা অনেক সুন্দর, ফুল থ্রি পিস পাচ্ছেন। 1580 ছিল, আপনারা আজকে পাচ্ছেন 1180 টাকা মাত্র। 1180 টাকা আপনি ফুল থ্রি পিস পান বাংলাদেশের কোথায়, কোন জায়গায় পাবেন? আচ্ছা, এটা কেন দিতেছো? আছে কই? হ্যাঁ, রাতে লাইভ করবো ইনশাল্লাহ। আচ্ছা, এটা একটাই আছে, হ্যাঁ এটা একটাই আছে, তবে এটা আমাদের রিস্টক হইতে পারে, বাট রিস্টক হলে কিন্তু এটা এই প্রাইসে যাবে না। এটা এক পিসই আছে, এটা আমার এই দিয়ে দাও, সুন্দর আছে অনেক। এটা ব্ল্যাক এন্ড হোয়াইট, অবশ্য অফকোর্স ওটা অনেক বেশি নাইস, অনেক বেশি সুন্দর এটা, হ্যাঁ অনেক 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 বেশি সুন্দর হবে। সো এটা নিয়ে আর কোনো কথা নাই। প্রাইস চলে যাচ্ছে হচ্ছে আপনাদের জন্য আজকে ডিসকাউন্ট প্রাইস 1180 টাকা। এটা 1580 টাকা ছিল, 1180 টাকায় আমরা প্রোভাইড করব। সাইজ সব আছে, 46 পর্যন্ত সাইজ আছে আপু, 46 পর্যন্ত। ইয়ে কই আর কি আছে? এই যে ওগুলা দাও, সব সাইজ এভেলেবেল আছে আপুরা, সব সাইজ, সব সাইজ, অল সাইজ এভেলেবল। যিনি যেগুলোর স্টক আছে ওইগুলা দাও, সব সাইজ আপু মনিরা আছে, একটা থাকলে দিও না।
এখন ওইখানে কতটুকু আছে?
এটা এটা
এইটুকু আছে।
ছেড়ে দাও,
এটা নাই, এটা নাই।
এই এটা আছে মনে হয় ওই শোরুমে
এটা ধানমন্ডি দেখা,
আছে আছে। আচ্ছা ধরো
এটা দুইটা।
দুই পিস। আচ্ছা দেখেন, ওরা আমরা আসলে একটু সিলেক্ট করে নিলাম যেটা দুই পিস এভেলেবেল আছে। এটার প্রাইস ছিল 1980 টাকা। হ্যাঁ, এটা যে দুই পিস আমাদের কাছে এভেলেবেল আছে, সাইজটা মেনশন করে অর্ডার করবেন, ঢাকার বাইরে হলে ফুল অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, এটা 1980 টাকা প্রাইস ছিল, আজকে আমরা আপনাদেরকে প্রোভাইড করব মাত্র অনলি 1380 টাকা। 1980 টাকা ছিল, 1380 টাকায় পুরোটা কাটচুপির ওয়ার্ক, 1380 শুধুমাত্র একদিনের জন্য, পুরোটাই কাটচুপির কাজ, পুরোটাই 1380, ফুল কর্সের উপরে পুরাটাই কাজ। হ্যাঁ, 1380 কালার দাও, লেমনটা দাও, 1380 টাকায় প্রোভাইড করব। এগুলা ডিসকাউন্ট প্রাইসে দিলাম আজকে। আর এটা দেখেন, এগুলো একসাথে করে নাও, এটা আসবে লাইম কালার, এটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা অনেক সুন্দর। এগুলো 1980 টাকা ছিল, এটা আপনারা পেয়ে যাবেন 1380 টাকায়। হ্যাঁ, সাইজ মেনশন করে অর্ডার করেন। আর এই কালারটা দেখেন, এটা আসবে ডার্ক একটা নেভি টাইপের কালার, খুবই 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 চমৎকার। হ্যাঁ, এটা পুরাটাই হ্যান্ড কাটচুপির ওয়ার্ক, ফুল কর্সেট, প্রাইস যাবে 1380, ডিসকাউন্টে এগুলো 1980 টাকা ছিল। ওটা দিয়ে দাও তো একটু এই ভিডিওতেই। এটা দেখেন, হ্যাঁ 1380 টাকা। এইগুলা সব কাজ করা, আপনারা সাইজ পাচ্ছেন 36 থেকে 46 সাইজ। আর কাজের কি আছে খয়েরিটা দাও তো। 1380 টাকা, 1380 টাকায় দিয়ে দিব এগুলো। আল্লাহ রে, 1980 টাকা ছিল। একটু আগে আপনাকে দেশের বাইরে দেখলাম, থাই এয়ারওয়েজ, না আপু ওটা আগের ভিডিও আপলোড করেছি। আর এটার আরেকটা আছে ব্ল্যাক, ঠিক আছে? এগুলো নাই, মানে অনেক বেশি নাই। হ্যাঁ, এগুলো 1980 ছিল, আমরা আজকে 1380 টাকায় দিব। ধরো ওখানে রেখে দাও, ছেড়ে দাও। আর এটা এই যে এই নিয়ন কালারের যে একটা আছে, কই নিয়নেরটা কই
এটাও নাই।
নাই?
না, এটা
আচ্ছা দেখি কোন দুইটা আছে।
হুম।
আচ্ছা এটা দেখেন, এটা 2 পিস 3 পিস থাকতে পারে। এটাও আমি 1380 টাকায় দিয়ে দিব, পুরোটাই কাজ 1380 টাকায়। এটাও আমি আপনাদেরকে প্রোভাইড করবো, পুরোটাই হ্যান্ড কাটচুপির কাজ, ভিতরে ইনার সেট করা, প্যান্ট দেওয়া, সব 1380। আর এইটা খেয়াল করেন ভাই, এটা হচ্ছে মোস্ট এক্সক্লুসিভ একটা আইটেম, পুরা বর্ডার, পুরা ড্রেসটার মধ্যে ওয়ার্ক আছে। ফুল আইটেমটা আপনারা পেয়ে যাচ্ছেন 1380 টাকার মধ্যে। এটা মনে করেন আমাদের 1500 টাকা পর্যন্ত কস্টিং, বাট আমরা 1380 টাকা দিচ্ছি লস প্রাইসে। এগুলো আমরা সেম প্রাইসে দিয়ে দিব, যদি ভালো লাগে কারো কোনোটা, একই জিনিস। হ্যাঁ, কারো কোনোটা যদি ভালো লাগে 1380 টাকা মূল্যে প্রোভাইড করব। এটা আমাদের হিট ছিল, এটা আমাদের ডলেও পরানো ছিল, এটা আমাদের হিট আইটেম, 1380 টাকায় দিব, 1980 টাকার প্রোডাক্ট। আর কি আছে জানি, এক পিস এক পিস করে।
এগুলো কর।
কোন কোর্স এগুলি এক পিস আছে?
হ্যাঁ। ওই যে এগুলো।
দাও দাও দাও, ওই তিনটা কালার দাও। আচ্ছা কোর্সেটের ডিসকাউন্ট দিয়ে দিয়ে দাও। কি রে এটা? আল্লাহ, এটা দেখেন, এটা যে কি সুন্দর। এগুলো সব 46 পর্যন্ত সাইজ। এখানে সব হ্যান্ড কাটচুপির ওয়ার্ক, এটা হ্যান্ড কাটচুপির কাজ দেখেন, এই যে দেখেন। আর এটা হচ্ছে লাইম কালার, মানে লেমন কালার। আমাদের পিচ কালারটা হচ্ছে মেয়েরা সবচেয়ে বেশি পছন্দ করে, আর যারা একটু সফটিকেটেড থাকতে পছন্দ করেন তারা এই পিচ কালারটা নেবেন। আর লেমনটা তো অদ্ভুত রকমের সুন্দর, অদ্ভুত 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 রকমের সুন্দর, সম্পূর্ণ হ্যান্ড কাটচুপির ওয়ার্কের ড্রেস। এটার প্রাইস ছিল 1980 টাকা, আমরা এইটাও আপনাদেরকে প্রোভাইড করব 1380 টাকা। আমার গুর্দা পর্যন্ত ব্যথা করতেছে, এটা 1380 টাকায় প্রোভাইড করবো। এটা আপনারা একটু কাজটা বোঝেন, আপনারা একটু কাজটা বোঝেন। পুরোটাই হ্যান্ড জারদোজি কাজ সম্পূর্ণ, এখানে কোনো জায়গায় প্যানেল সেট করা না। ডিসকাউন্ট দিব, 2-3 পিস করে এভেলেবেল আছে 1380 টাকা মূল্যে। এটার মূল্য ছিল 1980, আজকে 1380 টাকায় প্রোভাইড করছি ধরো। আচ্ছা, এবার এই যে এই কাফতানটা দেওয়া আছে, এখন যে কাফতানটা দেখাবো এই কাফতানটা আছে আমাদের কাছে 7 পিস, ঠিক আছে? ওকে ওকে, এটা একটা ইন্ডিয়ান কাফতান, এটা জাস্ট 7 পিস আমার কাছে এভেলেবেল আছে। হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন এটা কারো কাছেই পাবেন না, এটা আমি ইন্ডিয়া থেকে আপনাদের জন্য ইয়ে করেছি। সো এটা দেখেন, এটা খুবই চমৎকার একটা কাফতান এবং এটার সাথে ফার্সি সালোয়ার আছে। হ্যাঁ, এটা আপনাদেরকে কেমন লাগবে? এটা জাস্ট 7 পিস আছে, 7 পিসেস এভেলেবল। হ্যাঁ, এটা আমি আপনাদেরকে বলে দিই সাইজ। এটার সাথে ধরো তো, এটার সাথে হচ্ছে ফার্সি প্যান্ট আছে। হ্যাঁ, এটার সাথে হচ্ছে আপনাদের ফার্সি প্যান্ট আছে, আপনারা বুঝে নেন। এটার সাথে হচ্ছে ফার্সি প্যান্ট। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আর এটা একটু ধরো তো ফারজানা, আমি এটা একটু পরে দেখাই। এটা হচ্ছে চিনন শিফন জর্জেটের উপরে, ভিতরে ইনার আছে। আর এটা হচ্ছে আপনার এই যে যারা কাফতান লাভার আছেন এটা হচ্ছে তাদের জন্য। হ্যাঁ, যারা কাফতান লাভার আছেন এটা হচ্ছে ইন্ডিয়ান একটা আইটেম। আর ভেতরে হচ্ছে ক্রপ টপ দেওয়া, ভেতরে হচ্ছে এই যে দেখেন, এটা এটা এই স্যুটটা আমি আর কোথাও কখনো দেখি নাই, মানে কাফতানের সাথে ফার্সি সালোয়ার। এই জন্য হচ্ছে আমি এটা আপনাদেরকে দেখাই দিলাম। এটার কিন্তু কোনো সাইজ নাই, বেসিক্যালি এটা সবার জন্য। হ্যাঁ, এটা সবাই পড়তে পারবে, মানে হচ্ছে একদম 60 70 80 পর্যন্ত। আমি আপনাদেরকে ব্যাক পার্টটাও দেখাই। এটার কিন্তু কোনো সাইজ নাই, এটা ফ্রি সাইজ, এটা যে কেউ যে কোনো সাইজেই পড়তে পারবে। এটা তো বিভিন্ন পেজে এই ধরনের কাফতান 7000 7500 টাকা সেল হয়। আমরা আপনাদেরকে প্রমোশনাল প্রাইস দিব 2200 টাকা, যেহেতু এটা ইম্পোর্টেড একটা আইটেম, ইন্ডিয়ান একটা আইটেম। ফার্সি স্যুট দিয়ে, মানে ফার্সি প্যান্ট দিয়ে এই সুন্দর কাফতানটা যদি লাগে প্রাইস যাবে 2200 টাকা। ওকে, সো আজকের মতো। হাই ডিয়ার, কেমন আছো? ওয়েট করছিলাম লাইভের। আপু রাত 12টায় গহনার লাইভ হবে, থাক গহনার লাইভ হবে তো তখন আমি আপনাদেরকে দেখাই দিব। আপু আপনার না থাইল্যান্ড যাবার কথা একটু আগে না আপু, ওটা তো লাস্ট টাইম যে আমি থাইল্যান্ড ঘুরে আসলাম ওটা হচ্ছে সেটার। আল্লাহ হাফেজ, ভালো থেকেন।